আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশে আসিয়ার সকল প্রকার প্রমাণ সবকিছু থাকা সত্ত্বেও এখনো কোনো বিচার আচার ওরকম হয় নাই। তো এখানে এই যে পারভেজ হত্যার বিচার নিয়ে আমরা আন্দোলন করতেছি, করা যুক্তিগত কতখানি এটা মূল বিষয় না, বিষয় হচ্ছে যে করতেছি, করাটা উচিত। কিন্তু আসলে কি নিজের দিকে নিজের মন মানসিকতা একবার চিন্তা করে দেখছেন যে আসলে কি বিচার পাবে? সাময়িক কিছু সান্ত্বনামূলক কিছু বিচার পাবে, কিন্তু বিচার হবে না। কিন্তু এর ভিতরে একটা জিনিস দেখতেছি যে আপনারা ওই যে মানে আমরা যে খারাপ জিনিসটা বেশি করি, এটা একটা ভালো দিক আবার খারাপ দিকও অনেক। যদি এই যে দুই মেয়ে নিয়ে কাণ্ডটা ঘটছে, এই দুই মেয়েরে দেখলাম অনেক ভাইরাল করছেন, যদি এই দুই মেয়ের যদি ইতস্ত বোধ বা ওর যদি মন মানসিকতা ওরকম হয়, তাহলে তো অবশ্যই ওরা ক্ষমা প্রার্থী চাইবে বা ওদের বিচারের আওতাধীন হবে। আর যদি বিচারের আওতাধীন যদি টাকা আলার মাইয়ে সাল হয়, তাহলে দেখা গেছে সারাপে আসবে, সারাপে এসে একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খুলে নেবে। আর দেখবেন আমি, আমি আপনি যারা এই যে প্রতিবাদ করতেছি, যারা পারভেজ হত্যা নিয়ে প্রতিবাদ করছি, এরাই একসময় এদের ফ্যান ফলোয়ার হবো, এরাই একসময় এদেরকে অর্থের যোগান দেবো। কিভাবে দেবো? কারণ এরা পেজে এসে অন্য ছাড়া ভিডিও ছাড়বে, আহ, অশ্লীল ভিডিও ভিডিও ছাড়বে, গল্প করবে, লাইভে আসবে। তখন দেখবেন আমি আপনার মতন জিব্বেটা ঝুলোই দিয়ে ওই মেয়ের ভিডিও দেখতে বসে যাবো, তখন ওই মেয়ের ইনকাম হবে। এরকমই বিষয়টা। আর যদি না হয় তাহলে তো পারভেজ যদি বিচার হয় তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাই, শুধু পারভেজ না, এরকম যদি ওরকম কোনো ঘটনা ঘটে বাংলাদেশে, মানে এক কথায় বলতে গেলে যতগুলা অন্যায় ঘটনা ঘটুক তার সঠিক বিচার আও- আওতাধীন করা উচিত বাংলাদেশে। তাহলে যারা অন্যায়কারী এরা অবশ্যই ভয়ে থাকবে। এটাই। আল্লাহ হাফেজ।